এখানে গোটা ধনে আর গোটা জিরে, একশো গ্রাম গোটা ধনে, একশো গ্রাম গোটা জিরে আমি এটাকে তৈরি করে আর রেখে দেবো। যেহেতু ধনেটা আগে একটু ভাজা দরকার, কেননা এটা দেরি হয় আর জিরেটা তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য জিরেটা একসঙ্গে ধনে জিরে তৈরি করে রেখে দিলে বেশি করে মশলা, এটা কিন্তু একদম পুরো সব রান্নাতেই লাগে, মাছ মাংস নিরামিষ সব কিছুতেই লাগে। তাই এটা আমি যদি তৈরি করে রেখে দিই, আমার পরবর্তী সময় কিন্তু আমার এই রান্নাটা যে কোনো রান্না করতে আমার খুব সুবিধা হয়। পুড়বে না, কিন্তু এটাকে আমি রোস্ট করে রেখে দেবো। বেশ কিছুটা হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এই মশলাটা তৈরি করে রেখে দিলে আমার কিন্তু অনেক সুবিধা হয়। ঠিক এইভাবে আমি রোস্ট করে নেবো বেশ কিছুক্ষণ সময় নিয়ে। যে কোনো আলু পটলের তরকারি, কুমড়ো আলু দিয়ে তরকারি, যে কোনো কিছুতে এই মশলাটা কিন্তু খুব ভালো যায়। ঝোল, মাছ, মাংস সব কিছুতেই এটা কিন্তু, এর সঙ্গে অন্যান্য মশলা তো অ্যাড করতেই হবে, কিন্তু হলে কি হবে, এইটা মানে মেন দিতেই হবে, তাহলে কিন্তু খুব ভালো লাগে টেস্ট। ব্যাস, এই যে আমি কিন্তু মশলাটাকে পুড়াইনি, অথচ পুরো একদম পুরো ক্রাঞ্চি হয়ে গেছে। এই যে সব এইরকমভাবে ধীরে সুস্থে সমস্ত মশলাটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে আমি কিন্তু সমস্তটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপর এটা ডাস্ট করে নেবো। ডাস্ট করে নিয়ে তারপর এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। এটা কিন্তু যে কোনো কিছুতেই লাগবে, অন্যান্য মশলা আমি তো এর সঙ্গে অ্যাড করবো ঠিক আছে, কিন্তু আমি এই যে ধনে জিরে গুঁড়োটা আমি যদি বাজার চলতি না মশলা ইউজ করি, আমি যদি এইটা ইউজ করি, খাবারের টেস্ট কিন্তু হাজার গুণ বেড়ে যায়। তাই আমি কিছু কিছু মশলা কখনো কখনো সময় পেলে আমি অ্যাড করে করে রেখে দিই, কেননা যাতে পরবর্তী সময়ে আমার অন্যান্য কোনো রেসিপি বানাতে সুবিধা হয়। যেহেতু আমি কুকিং চ্যানেল খুলেছি, সেহেতু আমাকে সবসময় এগুলো আমার মাথাতে রাখতেই হয়। ব্যাস, এবার আমি এটাকে মিক্সিতে পিষে নিয়ে তারপর ফিরে আসছি।
এখানে একটুখানি পড়ে রয়েছে, ব্যাস এই যে তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি ডাস্ট করবো না। এবার একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে নেবো, তার মধ্যে আমি টোটালটা রেখে দেবো। এটা কিন্তু বহুদিন ভালো থাকবে, তিন চার মাস কিন্তু এটা পুরো ভালো থাকে, কিন্তু তার আগেই আমার শেষ হয়ে যায়। এইরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই যখন সময় পাবেন একটু যে কোনো রকম বেশি মশলা এনে আপনারা যদি এরকমভাবে যদি তৈরি করে রেখে দেন কিন্তু অনেক সুবিধা হয়, যে কোনো রান্নার টেস্টও বেড়ে যায়, সময়ও বেঁচে যায়। আর যারা আপনার রান্নাগুলো খাবে তারা কিন্তু আপনার না প্রশংসা করে থাকতে পারবে না। ব্যাস আমি এইরকমভাবে তৈরি করে নিলাম, একদম পুরো বেশি করে করে নিলাম। এবারে এটাকে রেখে দিলাম, যখন রান্না হবে তখন পরিমাণ মতো করে দিয়ে দেবো। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে।